হ্যালো বন্ধুরা, welcome back to Ahusa channel. আজকে আমি বানিয়ে দেখাবো ধোসার রেসিপি। খুবই সহজভাবে বানাচ্ছি, আশা করি তোমাদের পছন্দ হবে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চার কাপের মতো সিদ্ধ চাল। যে চালটা আমরা সাধারণত বাড়িতে ভাত রান্না করার জন্য ইউজ করি, আমি এক্ষেত্রে সেই চালটা ইউজ করেছি। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু ধোসাটা বানিয়ে নিতে পারবে। এখন নিচ্ছি এক কাপের মতো বিউলির ডাল বা উড়দ ডালও বলা হয় এটাকে, আর এক চামচ মতো নিয়ে নিলাম মেথি। মেথিটা দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। এখন এই সব চাল ডালগুলো আমি ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে একটু হালকা পাউডারের মতো থাকে, সেই জন্য এটা খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। এইভাবে বানালে কিন্তু এই ধোসাটা অনেকটাই খেতে ভালো এবং টেস্টি হয়। খুব বেশি পরিমাণে উপকরণ প্রয়োজন হয় না। এখন আমি চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকে আমরা একটু জলে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। পাঁচ থেকে সাত ঘন্টা মতো রাখলেই হবে। এইভাবে তোমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবে। পাঁচ থেকে সাত ঘন্টা পর দেখতেই পাচ্ছ আমার জলটা পুরো টেনে নিয়েছে। এখন এটাকে আরেকটু ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে এটা দিয়ে পেস্ট করে নেব। খুব ভালোভাবে মিহি পেস্ট করতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে, তাহলে কিন্তু এই ধোসাটা বানানোর সময় লেগে যাবে না এবং খুব ভালো মুচমুচে হবে। এখন আমার এই পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই আমি যেভাবে পেস্টটা করেছি এরকম মিহি পেস্ট করতে হবে, তাহলে দেখবে তোমাদের ধোসাটা একদম পারফেক্ট হবে। এখন সবটাই আমার ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। এটাকে আমি আরও পাঁচ থেকে ছ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা কয়েকটা আলু ভালোভাবে ছিলে কেটে এইভাবে সেদ্ধ করে নেব প্রেশারে দিয়ে। চার পাঁচটা সিটি দিয়ে আলুটা আমি সেদ্ধ করে এখানে ম্যাশ করে রেখে দিয়েছি। এখন আমি একটা পাত্র গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম এক টিস্পুনের মতো সরিষার দানা। এই সরিষার দানাটা একটু গরম করে ফুটে এলে তার মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ সরিষার দানাগুলো আমার গরম হয়ে ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। এক্ষেত্রে আমি কিন্তু দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, খুব বেশি ঝাল করব না, তোমরা চাইলে কিন্তু একটু বেশি লঙ্কা দিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, এটা অবশ্যই কিন্তু তোমরা দেবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই কাঁচা লঙ্কা কুচি। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলাটা আমার একটু মানে ভাজা হয়ে গেছে, খুব বেশি কিছু মশলা লাগে না। আর এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো এবং এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
সব কিছু একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব এবং সব মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এক্ষেত্রে আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে রেখেছি এবং পেঁয়াজটাকে একটু ভালোভাবে নরম করে ভেজে নেব। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো, খুবই ঝটপট বানানো যায় এবং খেতেও কিন্তু খুবই মজাদার হয়। দেখো আমার এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো এবং এটাকে ভালোভাবে একটু নাড়তে থাকবো। এখন আমার পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ, যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা অ্যাড করে দেব এবং সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে যাতে আলুটা লেগে না যায় এবং সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পাঁচ সাত মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমার আলুর মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি বাদামের চাটনিটা বানাবো। তার জন্য সবার প্রথমে আমি এখানে কিছু ভাঙা বুট সেটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে হালকা করে কড়াইয়ে ভেজে নিতে হবে লো ফ্লেমে রেখে। আমি এক্ষেত্রে হাফ কাপের মতো ভাঙা বুট নিয়েছি, সেটা একটু এইভাবে গরম করে নেব, ভাজা ভাজা করে নেব। এখন দেখতে পাচ্ছ আমার এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে এবং এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে পারবে যে এটা তোমার ভাজা হয়ে গিয়েছে। এটা আমি পাত্রে নামিয়ে দিলাম এবং এর মধ্যে আমি এবার বাদামটা ভেজে নেব। বাদামটা আমার ভাজাই ছিল, তাও আমি এক্ষেত্রে ভাজা বাদামটা ইউজ করেছি। তোমরা চাইলে কাঁচা বাদাম ইউজ করতে পারো, সেটা একটু তেলে ভেজে এইভাবে গরম করে নেবে। এইভাবে হালকা একটু গরম কড়াইয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব এবং এর যে খোসাটা আছে, ছালটা আছে, সেটা ছাড়িয়ে নিতে হবে। এখন আমার বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে, এটাও আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন এর ওপরে যে ছালটা আছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচো, সেগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। এই পেঁয়াজটা দু মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে পেঁয়াজটা সফট হয়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম আর ভাঙা বুট যেটা ভাজা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অনেকে অনেক রকমভাবে এই চাটনি বানিয়ে থাকে, আমি এইভাবে বানাচ্ছি। দেখবে এইভাবে বানালে কিন্তু চাটনিটা খেতে খুবই ভালো হয়, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। এখন আমার এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে আমি বন্ধ করে দিচ্ছি এবং এটাকে ঠান্ডা করে তারপর আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ঠান্ডা করার পর আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু মিক্সিং গ্রাইন্ডারটা খারাপ হয়ে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট ওয়ান টিস্পুনের মতো, আর সামান্য একটু জল, এবং এটাকে পেস্ট করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ স্বাদ অনুসারে।
একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি এবং আবার কড়াই একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো সরিষার দানা, একটা শুকনো লঙ্কা। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন সরিষার দানাগুলো ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কারি পাতা। কারি পাতাটা কিন্তু এই রেসিপিটার জন্য খুবই প্রয়োজন, সেই জন্য তোমরা কিন্তু এটা অবশ্যই রাখবে। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কারি পাতাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব পেস্টটা, বাদামের যে পেস্টটা রেডি করেছিলাম সেটাই এখন অ্যাড করে দিচ্ছি এবং এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিলে কিন্তু বাদামের চাটনিটা পুরো রেডি হয়ে যাবে। এই চাটনিটা একটু গাঢ় লাগছে, তাই আমি এর মধ্যে হালকা একটু জল অ্যাড করে দিলাম, তাহলে কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে যাবে এবং এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু জমে যাবে, সেই জন্য এর মধ্যে একটু হালকা জল অ্যাড করলাম। এখন দেখতেই পাচ্ছ আমার বাদামের চাটনিটা কেমন লাগছে, খুব ভালো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে এবং কেমন লেগেছে তোমাদের সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখন এটা একটু ভালোভাবে গরম করে নেব। আর এর মধ্যে একটু নুনটা কম লাগছিল, তাই আমি এর মধ্যে আরেকটু নুনটা অ্যাড করলাম। তোমরা তোমাদের স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবে। এখন আমার বাদামের চাটনিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এদিকে আমার আলুর মশলাটা পুরো রেডি। এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাগজি লেবুর রস, তাহলে কিন্তু এটা আলুটা একটু টক টক লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবং এদিকে আমার আলুটা রেডি হয়ে গেছে, একদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে। এবার আমি ধোসাটা ভালোভাবে বানিয়ে নেব। এখন আমার চাটনিটা ঠান্ডা হয়ে এসেছে, এটা আমি এক পাশে রেখে দিলাম। এবার আমাদের ধোসার ব্যাটারটা ছিল সেটাও পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে রেস্টে রাখলে এটা এরকম লাগবে দেখতে, অনেকটা ফুলে যাবে এবং এর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছ এরকম থকথকে হবে। এখন আমি একটা কড়া মানে পাত্র গরম করে তার মধ্যে একটু জল ছিটিয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে এইভাবে ধোসাটা বানাচ্ছি। প্রথম প্রথম একটু এইভাবে বানাতে হবে, একটু লেগে লেগে যাবে, বাট তোমরা একটু ভালোভাবে ধৈর্য সহকারে বানাবে, দেখবে তোমাদের ধোসাটা কিন্তু খুবই ভালো হবে। এটা ফার্স্ট টাইম বানালাম প্রথমটা, তাই এরকম লাগছে। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তোমরা দেখো।
এর ওপর দিয়ে হালকা একটু আমি রিফাইন অয়েলটা দিয়ে দিচ্ছি, তাহলে ধোসাটা ভালো মুচমুচে হবে এবং সহজেই উঠে আসবে। তোমরা এক্ষেত্রে কিন্তু বাটারটা ইউজ করতে পারো। আমার বাড়িতে বাটারটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি সাদা তেলটা ইউজ করলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এই আলুর মশলাটা ধোসার মধ্যে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। অনেকে এমনিতে ধোসাটা বানানোর পর আলুটা সাইডে রেখেও আলাদাভাবে খায়, সেটাও তোমরা করতে পারো। আমার কিন্তু এই আলুটা ভিতরে ভরা থাকলে সেটা বেশি ভালো লাগে খেতে। এখন আমার ধোসাটা প্রায় হয়ে এসেছে, নিচেটা সেদ্ধ হয়ে এসেছে, মুচমুচে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ চারিদিক থেকে এটা উঠে আসছে। দুই থেকে তিন মিনিটে কিন্তু এই ধোসাটা রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না ধোসাটা হতে। এখন আমার ধোসাটা পুরো রেডি হয়ে গেছে। এক্ষেত্রে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, যাতে এটা নিচের দিক থেকে মুচমুচে হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার ধোসাটা কিন্তু পুরো রেডি, খুব সহজে কিন্তু উঠে এসেছে, কোনো রকম ঝামেলা হয়নি। এখন এটা প্লেটে আমি সার্ভ করে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চাটনিটা। বাদামের চাটনি দিয়ে ধোসাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এবং কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার এই ধোসাটি। ঠিক একই রকমভাবে আমি আরও কতগুলো ধোসা বানিয়ে নিচ্ছি। এখন আমার এই ধোসাটা রেডি হয়ে গেছে। ভিডিওটি পুরোটি দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ।